আজ ৬ জুলাই ২০২৫ দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম। নির্বাচন নিয়ে অনৈক্য, ষড়যন্ত্র দেখছে বিএনপি, ভোটের উপযুক্ত পরিবেশ চায় জামাত এনসিপি। ওড়না কেড়ে নিয়ে হাত বেঁধে ঝুলিয়ে রাখত আর বলত এখন পর্দা ছুটে গেছে। সংসদ নির্বাচন আটকানোর শক্তি কারো নেই, গয়েশ্বর চন্দ্র রায়। তানভীরের ফাইফারে শ্রীলঙ্কা হারল বাংলাদেশ। শ্রীলঙ্কাকে হারালো বাংলাদেশ। ৩২ বছর পর বঞ্চনার অবসান হচ্ছে ৩,৫০০ শিক্ষকের। বেসরকারি ৪৯৫ কলেজের অনার্স মাস্টার্স স্তরের শিক্ষকদের এমপিওভুক্তি। প্রাথমিকের প্রধান শিক্ষকের দশম গ্রেড বাস্তবায়ন প্রক্রিয়া শুরু। বৈশ্বিক অনিশ্চয়তা মোকাবেলায় কাঠামোগত পরিবর্তনের প্রয়োজনীয়তা। জুনে বিশ্বব্যাপী খাদ্যপণ্যের দাম কিছুটা বেড়েছে। ডাকসুতে বিপিজিএস পদে আলোচনায় যারা। কাঁচা পাট ও পাটপণ্য রপ্তানিতে আগের মাশুলই বহাল। ১০ জনের একটা দল, সেখানে যৌন হয়রানি, রুমিন ফারহানা। যাদের জামানত বাজেয়াপ্ত হবে, তারাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চায়, সালাউদ্দিন। ঝড়-বৃষ্টির পূর্বাভাস, বন্দরে ৩ নম্বর সংকেত। ঢাকায় আইএসের মালয়েশিয়া নেটওয়ার্কের খোঁজে গোয়েন্দারা।